RG Kar কাণ্ডে গ্রেপ্তার হয়েছেন Sandip Ghosh. আর্থিক তছরূপের ঘটনার পাশাপাশি শনিবার তিলোত্তমার ঘটনাতেও গ্রেপ্তার হয়েছেন তিনি। একদিকে সিবিআই তদন্ত করে বিস্ফোরক সব তথ্য বের করছে, অপরদিকে সন্দীপের বিরুদ্ধে ধীরে ধীরে সোচ্চার হতে শুরু করেছে তার প্রতিবেশী থেকে বন্ধুবান্ধবরাও। এবার সন্দীপের বিরুদ্ধে বিস্ফোরক ট্রান্সজেন্ডার কমিউনিটির প্রথম সারির যোদ্ধা। তার অভিযোগ, সন্দীপ ট্রান্সজেন্ডার কমিউনিটিকে সম্মান করতেন না। তিনি একাধিক ব্যক্তির সঙ্গে শারীরিক সম্পর্ক তৈরি করতেন, তারপর তাদের ওপর নির্যাতন করতেন। কাজী আলী আফতাব বলেন, উনি ফেসবুকের মাধ্যমে ট্রান্সজেন্ডারদের ফোন নম্বর জোগাড় করতেন, তাদের ডেকে পাঠাতেন, এরপর তাদের সঙ্গে সম্পর্ক তৈরি করতেন। তবে এই সম্পর্ক তৈরির পেছনে বাজে বা খারাপ কিছু আছে বলে মনে হয় না আমার, কিন্তু যেভাবে উনি ওর যৌনতা প্রকাশ করতেন তাতে আমার অবজেকশন আছে। একই সঙ্গে তার অভিযোগ, উনি কামড়ানো, খিমচানো এবং মারধর করা এই ধরনের ব্যবহার করতেন। আমাদের কমিউনিটির তিনজনের সঙ্গে তিনি এই ধরনের ঘটনা ঘটিয়েছেন, কিন্তু তারা থানায় সেই সময় যেতে পারেননি। যেহেতু উনি প্রভাবশালী, তার উপর আবার ডাক্তার ছিলেন, তারপর উনি সমাজের স্বীকৃত মানুষ। ওই ব্যক্তির এও দাবি, এই নিয়ে থানায় অভিযোগ জানাতে গেলে হয়তো বলবে আপনি স্বেচ্ছায় সম্পর্কে গিয়েছেন, তখন নির্যাতিতা বা নির্যাতিত যেই হন না কেন দোষী হয়ে যান।